ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি আনিসুল হক মন্ত্রী, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সংসদ কার্যে জাতীয় সংসদের দায়িত্বপ্রাপ্ত প্রস্তাব করছি যে জাতীয় সংসদ খাতে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থবছরের প্রয়োজনীয় সাকুল্য উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই কোটি পঁচিশ লক্ষ টাকা মঞ্জুর করা হোক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
আমি দাবিটি সরাসরি ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, সংসদ কার্যে জাতীয় সংসদের দায়িত্বপ্রাপ্ত মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জনাব আনিসুল হকের প্রস্তাব মতো জাতীয় সংসদ খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই কোটি পঁচিশ লক্ষ টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর এক সংসদে গৃহীত হল। দাবি নম্বর দুই উত্থাপনের জন্য সংসদ কার্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব আ ক ম মোজাম্মেল হককে আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি আকামও মোজাম্মেল হক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, সংসদ কার্যে মন্ত্রিপরিষদ বিভাগের দায়িত্বপ্রাপ্ত, দুঃখিত, সংসদ কার্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত, প্রস্তাব করছি যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের খাতে দুই হাজার পঁচিশ সালের ত্রিশে জুন তারিখে সমাপ্ত অর্থ বৎসরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালন এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক চার হাজার ছয়শো কোটি তেতাল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা মঞ্জুর করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। আমি দাবিটি সরাসরি ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, সংসদ কার্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব আ ক ম মোজাম্মেল হকের প্রস্তাব মতো প্রধানমন্ত্রীর কার্যালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক চার হাজার ছয়শত কোটি তেতাল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর দুই সংসদে গৃহীত হল। আমি এখন দাবি নম্বর তিন উত্থাপনের জন্য সংসদ কার্যে মন্ত্রিপরিষদ বিভাগের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব আ ক ম মোজাম্মেল হককে আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি আকামও মোজাম্মেল হক, সংসদ কার্যে মন্ত্রী পরিষদ বিভাগের দায়িত্বপ্রাপ্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, প্রস্তাব করছি যে মন্ত্রী পরিষদ খাতে দুই হাজার পঁচিশ তারিখের তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থ বৎসরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালন এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক একশত বাইশ কোটি তেরো লক্ষ ষাট হাজার টাকা মঞ্জুর করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। দাবিটি সরাসরি ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, সংসদ কার্যে মন্ত্রিপরিষদ বিভাগের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব আ ক ম মোজাম্মেল হকের প্রস্তাব মতো মন্ত্রিপরিষদ বিভাগ খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক একশত বাইশ কোটি তেরো লক্ষ ষাট হাজার টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর তিন সংসদে গৃহীত হল। আমি এখন দাবি নম্বর চার উত্থাপনের জন্য সংসদ কার্যে নির্বাচন কমিশন সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জনাব আনিসুল হককে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি আনিসুল হক, মন্ত্রী, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সংসদ কার্যে নির্বাচন কমিশন সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রস্তাব করছি যে নির্বাচন কমিশন সচিবালয় খাতে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থবছরের প্রয়োজনীয় সাকুল্য উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনাধিক চারশত ছত্রিশ কোটি আশি লক্ষ টাকা মঞ্জুর করা হোক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। দাবিটি সরাসরি ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, সংসদ কার্যে নির্বাচন কমিশন সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জনাব আনিসুল হকের প্রস্তাব মতো নির্বাচন কমিশন সচিবালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক চারশত ছত্রিশ কোটি আশি লক্ষ টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব